নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে ভালোবাসার সম্পর্ক। এমন একটা সম্পর্ক যে সম্পর্ক যখন তলিয়ে যায়, ছিন্ন ভিন্ন হয়ে যায়, তখন আমরা দিশেহারা হয়ে যাই, কি করব বুঝে উঠতে পারি না। তাই আজকের টোটকা হচ্ছে, আজকের প্রয়োগ পদ্ধতি হচ্ছে, যদি সম্পর্ক ভেঙে গিয়ে থাকে, ব্রেকআপ হয়ে গিয়ে থাকে, সেই সম্পর্ককে সুন্দরভাবে জোড়া লাগিয়ে দেবে, মধুর সম্পর্কে পরিণত করে দেবে। কি করতে হবে না, বাম হাতের একটি জায়গায় একটা নাম্বার লিখে একটু ঘষে দিন। পৃথিবীর যে প্রান্তে সে থাকুক না কেন, আপনার ডাকে সাড়া দিতে বাধ্য হবে। সারা জীবন সে আপনার কথাতেই চলবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। তো আজকের যে সাবজেক্ট, মূল আলোচনার বিষয়, সেটা আমি ভিডিওর শুরুতেই বলেছি যে বিবাহের পূর্ববর্তী জীবন, ভালোবাসার সম্পর্ক, প্রেম প্রণয় তৈরি হবে, সম্পর্ক ছিল, নষ্ট হয়ে গেছে, আজকে সে তোমাকে চিনতে পারছে না। যে তোমার একদিন কাছের মানুষ ছিল, আজকে সে তোমাকে কিন্তু পর বানিয়ে দিয়েছে। তুমি আক্ষেপ করছো, তুমি চোখের জলে বালিশ ভিজিয়ে ফেলছো, তুমি হা হুতাশ করছো, কোথায় যাবে তার একটু দেখা পাবে। কিন্তু তুমি চাইলেই তো হবে না, সে তোমার কথা ভুলে গেছে, তাই সে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তোমার প্রতি তার আকর্ষণ শক্তিটা কমে গেছে। আজকের ক্রিয়া আকর্ষণ শক্তিটাকে বৃদ্ধি করবে, আকর্ষণ শক্তি তৈরি করবে, সম্মোহনটাকে বাড়িয়ে দেবে অনেক পরিমাণে, যাতে ভালোবাসার সম্পর্ক জোড়া লেগে যায়, যাতে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। তার সাথে সাথে অবশ্যই ভালো বন্ধুত্বের সম্পর্ক এবং অবশেষে রয়েছে দাম্পত্য জীবনের সম্পর্ক। প্রত্যেকটা ক্ষেত্রে সম্পর্কগুলো অত্যন্ত মধুর সম্পর্ক, কিন্তু যখন একটা বন্ধুত্বের সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক, একটা দাম্পত্য জীবনের সম্পর্ক একদম ছিন্ন ভিন্ন হয়ে যায়, যেমন মহাদেব রেগে গিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেছিল, তাতে বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে মা দুর্গা সতীকে একান্নটা ভাগে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। ঠিক অবস্থাটা যেন সেই রকম হয়ে যায়। অসহায় হয়ে পড়ো, সারাক্ষণ মোবাইলের দিকে দেখো যে আমার নাম্বারটাকে ব্ল্যাক লিস্টে ফেলে দিল, ব্লক করে দিল। রাত্রেবেলায় শুতে যাচ্ছ, মোবাইল দেখছো, খেতে বসছো মোবাইল দেখছো, খেতে ভালো লাগছে না উঠে চলে যাচ্ছ। মা জিজ্ঞাসা করছে, বাবু তোর কি হয়েছে, আজকাল একটু যেন কেমন অন্যরকম লাগছে। কোনো উত্তর নেই। আবার হয়তো কোনো রকমে একটা কাজ হয়তো করতে হয়, সেই কাজটা সেরে সে বাড়ি আসলো। কিরে বাবু তোকে আজকে একটু চা দিই? না মা, আমি চা খেয়ে এসেছি, খাওয়ার ইচ্ছে নেই। একজন নাটক করে অভিনয় করে তোমার জীবনটাকে তছনছ করে দিয়ে চলে গেছে, আজকে তোমাকে নাটক করতে হচ্ছে। সম্পর্কর বন্ধনটাকে লুকোতে হচ্ছে। তাই এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কি করতে হবে? সোম, বুধ, শুক্র যে কোনো একদিন পারফিউম অথবা আতর সংগ্রহ করে রাখবে, যে কোনো ফ্লেভারের, এবং তার সাথে সাথে অবশ্যই একটা যে কোনো কালির মার্কার পেন, দুটো জিনিস সংগ্রহ করে রেখে দিলে, সংগ্রহ করে রেখে দিয়ে পারফিউমের বদলে যদি আতর হয়, একটু স্ট্রং ফ্লেভারে আতর হয়, ভীষণ ভালো হয়। আজকাল অনলাইনে পাওয়াই যায় বা অনেক দোকান আছে সেখানেও পাওয়া যায়।
সোম বুধ শুক্র যে কোনো তিন দিনের মধ্যে একদিন একদম সারাদিনের কাজ কর্ম সব কিছু হয়ে গেছে, যখন তুমি শুতে যাবে না, শুতে তো যাবে ঠিকই আছে, শুয়ে শুয়ে ওই মোবাইলটাই ঘাঁটবে, তার কথাগুলো স্মৃতিগুলো মনে পড়বে, একদিন কত খেয়েছি, কত ঘুরেছি, কত মার্কেটিং করেছি, কত জায়গায় কত আনন্দ করেছি, আজকে জীবনটা আনন্দ থেকে নিরানন্দে পরিণত হয়ে গেল। চোখের জল, চোখের জল আর চোখের জল। এই ডিবিসি যেমন জল ছাড়ে, তার থেকেও যেন বেশি বেগে বেরিয়ে আসছে। তাই শুতে যাবার সময় বিছানায় বসে যে কোনো দিকে মুখ করে বসে বাম হাতের এই যে শুক্র পর্বত দেখাচ্ছে ঠিক বুড়ো আঙুলের নিচে, এই শুক্র পর্বতে কি করবে, এই রকম করে আতর বা পারফিউম ঢেলে নেবে। ঢেলে কি করবে, ডান হাতের এই যে তিনটে আঙুল, তর্জনী, মধ্যমা, অনামিকা, আর দুটো আঙুল এরকম থাকবে, এই তিনটে আঙুল করে আতরটাকে এরকমভাবে ঘষতে থাকবে শুক্র পর্বতে, ঠিক এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি, বুড়ো আঙুলের নিচে, এটাকে শুক্র পর্বত বলে, ঠিক আছে। এরমভাবে ঠিক এই জায়গাটায় এতখানি জায়গায় এরকম করে আতরটা বা পারফিউমটাকে ঘষবে, ঘষতে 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 যখন শুকিয়ে যাবে একবারে, শুকিয়ে গেলে কি করবে, ওই জায়গাটা, এই জায়গাটাতেই তুমি যে কোনো কালির মার্কার পেন দিয়ে প্রথমে লিখছো ওপরে সিক্স সিক্স সিক্স, ছয় ছয় ছয়, তার নিচে তোমার boyfriend, girlfriend, husband, wife, ex boyfriend, ex girlfriend, lover, friend, তার পদবি সমেত পুরো নামটাকে লিখে দিলে। কেউ যদি পেরিয়েও যায় এই জায়গাটা অসুবিধে কিছু নেই, নামটাকে পুরো লিখলে। লেখার পর তারপর তুমি কি করবে, তারপরেতে তুমি স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি আঠাশ বার জপ করবে, অত্যন্ত শক্তিশালী মন্ত্র। আমাদের বিভিন্ন তন্ত্র যে প্রয়োগ পদ্ধতি আছে, কালীতন্ত্র আছে, তারাতন্ত্র আছে, কামাখ্যাতন্ত্র আছে, ডামরতন্ত্র আছে, এরকম বিভিন্ন তন্ত্র আছে। তার শক্তিশালী মন্ত্র আঠাশ বার জপ করবে। কিভাবে জপ করবে? লেখা হয়ে গেল সিক্স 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 এবং পস্কারির পুরো নাম লেখার পর ঠিক বাম হাতটাকে এই রকম করে, অর্থাৎ বাম হাতের শুক্র পর্বতটাকে ডান হাতের ঠিক শুক্র পর্বতটা এইভাবে আঙুলগুলোকে ধরলে, ধরে এরমভাবে মুড়ে দিলে। আবার দেখাচ্ছি, জাস্ট শুক্র পর্বতের সঙ্গে শুক্র পর্বত ঠেকছে, এই আঙুল এরমভাবে মুড়ে দিলে দুটো, সোজাভাবে বসলে, হাতটা যেখানে হোক এরমভাবে রাখলে সামনে রেখে কি করবে, দরকার হয় মন্ত্রটা স্ক্রিনশট দিয়ে একটা কাগজে লিখে রাখবে, রেখে দেখে দেখে বলবে। মন্ত্রটা আঠাশ বার বলার পর তুমি ঘুমিয়ে পড়বে। যদি প্রথম দিনকে মনে হয় যে না আমার ঠিক পুরোপুরি স্যাটিসফাই হলো না, তাহলে পরপর তুমি দুদিন অথবা তিন দিন পর্যন্ত ক্রিয়াটা করতে পারো। বাট সোম অথবা বুধবার অথবা শুক্রবার, সোম বুধ শুক্রের মধ্যে যে কোনো একদিন, একদিনও করতে পারো, দুদিনও করতে পারো, তিন দিনও করতে পারো। অ্যাকশন কুইক, ইনস্ট্যান্ট দেবে রেজাল্ট। কয়েক ঘন্টার মধ্যে তার টনক নাড়িয়ে দেবে যে না, তার ভুল স্বীকার করবে সে, তোমার কথাতে সে উঠবে বসবে সব কিছু করবে, ভুল স্বীকার করবে সে। তার সাথে সাথে তোমাদেরও একটা ছোট্ট আরেকটা কাজ করতে হবে। কি করতে হবে? যারা প্রথম এবং নতুন ভিডিওটা দেখছো, চ্যানেলটা দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করে দেবে, যাতে আমার সমস্ত ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান যায়, তাহলে সহজে ভিডিওগুলো দেখতে পারবে এবং বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করে দেবে। মন্ত্রটা হচ্ছে ওং ক্রিং কালিকা ওই ফট সোয়াহা, ওং ক্রিং কালিকা ওই ফট সোয়াহা। এই ঠিক এইরকমভাবে কিন্তু হাতটা রেখে ওং ক্রিং কালিকা ওই ফট সোয়াহা, ওং ক্রিং কালিকা ওই ফট সোয়াহা, এরমভাবে জপ করবে। দেখবে তোমার জীবনের ভালোবাসার জোয়ার বয়ে যাচ্ছে, দাম্পত্য জীবন সুখের হয়ে যাবে, দুঃখ বলে তোমার জীবনে কিছু থাকবে না, তুমি আনন্দে লাফাবে, বলবে yes I am the winner, আমি জয়ী। এবং তোমাদেরকে জয়ী বানানোই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য, সেই জন্যই আমি ভিডিও করতে ছুটে আসি। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।